আসসালামু আলাইকুম। লাউ চিংড়ি পছন্দ করে না এমন মানুষ আসলে খুঁজে পাওয়া যাবে না। এভাবে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। চলুন রান্নাতে চলে যায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম কিছু রান্নার তেল, আর এখানে দিয়ে দিব এক চায়ের চামচের মতো আস্ত জিরা। জিরাটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে আর খেতেও কিন্তু ভালো লাগে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব রসুন বাটাও দিতে পারেন। আমি এখানে 2 থেকে 3 কোয়া রসুনকে একটু থেতো করে দিয়েছি। থেতো করে দিলে হয় কি খুব সুন্দর একটি ফ্লেভার আসে। আর প্রথমে কিন্তু জিরাটা সামান্য একটু গরম করে নিয়েছি। একটা পেঁয়াজ কুচি দিয়েছি, এই যে রসুন থেতো করা দিয়েছি 2 থেকে 3টা কোয়া, আর 2 থেকে 3টা কাঁচামরিচ, বেশি নেই যে 3 থেকে 4টা হবে কাঁচামরিচ। আর এখানে আমি বড় সাইজের চিংড়ি মাছগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো মাছ দিয়েও রান্না করতে পারেন। তো চিংড়ি মাছটা পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর জিরা আমি একটু তেলের ভিতরে ভেজে নিয়েছি, যাতে করে চিংড়ি মাছের কালারটা আসে খুব সুন্দর। প্রথমে যদি একটু ভেজে না নিই তাহলে কিন্তু কালারটা আসবে না, আর খুব সুন্দর ফ্লেভারও আসবে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চায়ের চামচ হলুদ গুঁড়া। আর কোনো মশলা এখানে দিব না। লাউ তরকারিতে বেশি মশলাপাতি দিলে খেতে কিন্তু ভালো লাগে না। মরিচের গুঁড়া দিতে যাবেন না এখানে। এখন আগের থেকে এই যে কেটে রাখা লাউগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আর নাড়তেছি না, আমি একটু ফুটন্ত গরম পানি 1 কাপের মতো দিয়েছি, আর বেশি দিব না। এই পানির ভিতরে কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে রেখে দিব। এর পরবর্তীতে এই যে লাউটা যখন একটু কমে আসবে এভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব, আর উপরগুলো নিচে দিয়ে দিব, নিচেরগুলো একটু উপরে তুলে দিব। আবারও হাই ফ্লেমে আমি 2 থেকে 3 মিনিট রান্না করব। 2-3 মিনিট পরে চুলা রাসটা একেবারে লোতে করে ঢাকনা দিয়ে রেখে দিব। লাউর থেকে যে পানিটা বের হবে সেটাই লাউটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই যে লাউটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। অনেক টাইমে লাউ কচি হলেও কিন্তু একটু শক্ত থাকে, তো আপনারা এটি চেক করে নেবেন। চুলা রাসটা লো করে দিয়েছি, আর এই পর্যায়ে কিন্তু লবণটা চেক করে নেবেন। এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, আর লাউয়ে কিন্তু ধনিয়া পাতা না দিলে খেতে ভালো লাগে না। ঝোলটা কিন্তু আরও বসে যাবে। একেবারে সহজ, যে কেউ রান্না করে নিতে পারেন। অনেকে লাউ তরকারির ভিতরে আদা বাটা দেয় বা জিরা বাটা বা ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, এত কিছু দেওয়ার দরকার না। আমরা যখন মুরগির মাংস দিয়ে রান্না করবেন বা বড় বোয়াল মাছ, কাতল মাছ, মানে যে কোনো বড় মাছ দিয়ে যখন রান্না করবেন, ওই মাছ বা মাংসটা কষানোর সময় মাংস হলে একটু আদা দিবেন। আর এমনি যদি চিংড়ি মাছ দিয়ে বা শিং মাছ, মাগুর মাছ দিয়ে রান্না করেন, আমি যে প্রসেসে রান্না করছি এভাবে রান্না করবেন, খুবই টেস্ট হয়।
এখন চুলা রাসটা লোতে করে ঢাকনা দিয়ে রেখে দিব আরও 2 থেকে 3 মিনিট। ধনিয়া পাতাটা দেওয়ার পরে আর নামানোর আগে লবণটা চেক করে নিয়েছি। এভাবে লাউটা রান্না করলে কিন্তু বাচ্চারাও খাবে, লাউয়ের একটা ফ্লেভার যে সেটাও লাউয়ের ভিতরে বজায় থাকবে। অতিরিক্ত মশলাপাতি দিয়ে বেশি কষিয়ে রান্না করলে কিন্তু লাউর তরকারিটার টেস্ট থাকে না, ও নিজস্ব যে একটি গ্রান আছে সেটা নষ্ট হয়ে যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন, সেখানেও ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।